নমস্কার, একটি নামী পত্রিকা থেকে টলিউড কুইন কোয়েল মল্লিকের আপকামিং দুটো বড় বড় সিনেমার এক্সক্লুসিভ আপডেট আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। একদম ছোট্ট আপডেট, কারা কারা এই চরিত্র অভিনয় করছেন, সিনেমার নাম কি হতে চলেছে, পরিচালক কে হতে চলেছেন, কোন কোন চরিত্রটা থাকছে, একদম ছোট্ট আপডেট। তা প্রথম আপডেট যেটা হচ্ছে, সোনার কেল্লায় যক্ষের ধন ছবি শুটিং শেষ করেছেন পরিচালক sayantan ghosal. সেখানে আমরা কোয়েল মল্লিক এবং পরমব্রতকে কিন্তু দেখতে পাচ্ছি। আর এই সিনেমার ক্লাইম্যাক্সের সিন একদম শেষ হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই এই সিনেমার হয়তো অ্যানাউন্সমেন্ট আমাদের সামনে নিয়ে আসবে। সেকেন্ড আপডেট যেটা হচ্ছে, অরিন্দম শীলের সাথে কিন্তু আবার কোয়েল মল্লিক কোলাবোরেশন করছেন মিতিন মাসি, যেটা শুটিং আজকে থেকে স্টার্ট হয়ে গেছে। চিত্রা ভট্টাচার্যের মেঘের পরে মেঘ অবলম্বনে তৈরি হচ্ছে নতুন ছবি একটি খুনির সন্ধানে মিতিন। তা এখানে যেই চরিত্রটা থাকছে সেটা হচ্ছে মিতিনের চরিত্রে থাকছে হচ্ছে কোয়েল, তমালিকার চরিত্রে থাকছে হচ্ছে কনীনিকা, আর রিনার চরিত্রে হচ্ছে মধুরিমা। তা স্ক্রিনে আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন, এটি রাজস্থানের শুটিং হয়েছে। কোয়েল মল্লিক তার নিজস্ব ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে এই ছবিটি শেয়ার করেন। সেখানে আমরা কোয়েল মল্লিককে দেখতে পাচ্ছি, গৌরব চক্রবর্তীকে দেখতে পাচ্ছি এবং অন্যান্য স্টারকাস্ট যারা আছে এই সিনেমার তাদেরকে দেখতে পাচ্ছি। তা এই সিনেমার আর কিছুদিনের মধ্যেই কিন্তু একের পর এক আপডেট আসা শুরু হয়ে যাবে। তা আপনাদের এই আপডেটটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে সেটাও জানাতে পারেন। তা চলুন, এইটুকুনি ছোট্ট আপডেট দেওয়ার জন্য এসেছিলাম। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর চ্যানেলে এসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।